দৃষ্টিশক্তি নেই, নুয়ে পড়েছেন বয়সের ভারে, তবুও মনের শক্তি অটুট। তাই তো রোজ নিয়ম করে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত আজান দেন তিনি, সে সঙ্গে পড়ান নামাজ। প্রতিবন্ধকতাকে জয় করে দড়ি আর বাঁশ অবলম্বন করে দীর্ঘ সময় ধরে পালন করছেন মুয়াজ্জিনের দায়িত্ব।
দশ বারো বছর পর্যন্ত হলেই আমার খুব শান্তি লাগে, আরাম লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই গাড়ির সাউন্ড শুনে রশিদের খাড়া থাকি, বাঁশের খাড়া থাকি, গাড়ি যাওয়ার পর জিজ্ঞেস করি গাড়ি আসে, তখন তোর কাছে লোক থাকে তো গাড়িটা নাই পার হন।
প্রায় বিশ বছর আগে এক দুর্ঘটনায় দৃষ্টিশক্তি হারান আব্দুর রহমান মোল্লা। এর ছয় বছর পর বড় ছেলেকে সঙ্গে নিয়ে পবিত্র হজ পালন করেন। দেশে ফিরে নিজ গ্রামে পাঁচ শতাংশ জমির ওপর তৈরি করেন একটি পাকা মসজিদ। মসজিদের নামেই তিনি জমিটি রেজিস্ট্রি করে দেন। এরপর নিজে সে মসজিদের মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। কিন্তু জটিলতা দেখা দেয় মসজিদে যাওয়া আসা নিয়ে। সেই প্রতিবন্ধকতাও জয় করে ফেলেছেন শতবর্ষী এই বৃদ্ধ। এজন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত টেনে নিয়েছেন দড়ি ও বাঁশ। এরপর সেই দড়ি আর বাঁশের সাহায্যে নিয়মিত মসজিদে যাচ্ছেন, আজান দিচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন তিনি।
আমার বাবা একজন অন্ধ মানুষ, দীর্ঘ প্রায় বিশ বছর আগে থেকে সে অন্ধ। কিন্তু দুই হাজার এগারো সালে আমি এবং আমার আব্বা দুই বাপুতে একসঙ্গেই হজ করেছি। তারপরে হজ করে আসার পরে আমার আব্বা নিজ উদ্যোগে নিজস্ব নামের জমি পাঁচ শতাংশ সরকারের নাম ডিসির নামে রেজিস্ট্রারি করে দিয়ে নিজের টাকা দিয়েই একটা মসজিদ নির্মাণ করে দিয়েছেন। এবং সে অন্ধ হওয়াতে নিজ বাড়ি থেকে আমাদের রোড সংলগ্ন পাকা রাস্তা সংলগ্ন মসজিদটাতে সে নিজেই রশি টানিয়ে দিয়েছে এবং বাঁশ বেয়ে বেয়ে সময় মতো যায় নামাজ পড়ে এবং আজান দেয় এবং নামাজ পড়েন।
আব্দুর রহমান মোল্লার বাড়ি নাটোরের বড়াইগ্রাম উপজেলার নগর ইউনিয়নের বড়দেহা গ্রামে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, আব্দুর রহমান মোল্লার দুই সংসারে রয়েছে পঁচিশ জন ছেলে মেয়ে। এর মধ্যে ছয় জন বিভিন্ন সময় মারা যান। বর্তমানে তার দশ মেয়ে ও নয় জন ছেলে আছেন। সকল ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করেছেন তিনি, করেছেন উচ্চশিক্ষায় শিক্ষিত। এদের মধ্যে কেউ হয়েছেন শিক্ষক, কেউ কৃষি কর্মকর্তা, কেউ চিকিৎসক, কেউ আছেন বিজিবিতে, কেউ করছেন ব্যবসা, কেউ আবার নিজেদের জমিজমা দেখাশোনা করেন।
চোখে দেখতে পারে না, কিন্তু নিয়মিত মসজিদে আজান দেয়, রশির ভরসায় দিক নির্দেশনা করে মসজিদে যায়।
প্রথম দিকে কয়েকদিন তার ছেলে ও নাতিরা দড়ি ও বাঁশের সাহায্যে মসজিদ পর্যন্ত নিয়ে গিয়ে তাকে যাতায়াত ও রাস্তা পার হতে অভ্যস্ত করে তোলেন। এছাড়াও বাঁশ ও দড়ি খুঁজে পেতে তার হাতে তুলে দেওয়া হয় একটি লাঠিও। এভাবে কয়েকদিন দেখিয়ে দেওয়ার পর আর কারো সাহায্য নিতে হয়নি শতবর্ষী এই বৃদ্ধের। এরপর থেকে তিনি নিজেই দড়ি ও বাঁশের সাহায্যে বাড়ি থেকে মসজিদে যাচ্ছেন, আজান দিচ্ছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন।
তিনি নিজের নিজের উদ্যোগে একটা ওয়াক্ত মসজিদ নির্মাণ করে। আমাদের বাসা থেকে আমাদের জামে মসজিদ হাফ কিলোমিটার দূরত্ব, সেই কারণে সবাই নিয়ে যাইতে পারে না, আমরাও কেউ বাসায় থাকি না। তার ইচ্ছা যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, তিনি দুই হাজার এগারো সালে হজ করছে।
দাদার এমন মহৎ কাজে উৎসাহী হয়ে তার নাতিও নিয়মিত মসজিদে যাওয়া শুরু করেছেন।
আমার দাদা রশি ধরে মসজিদে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
নাটোর থেকে মোহাম্মদ নাজমুল হাসানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।